গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলো 5ই মে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা দেখে নিই। 5ই মে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স কি আছে? তো প্রথম প্রশ্ন হচ্ছে, টুনা সংরক্ষণের গুরুত্ব তুলে ধরার জন্য বিশ্ব টুনা দিবস পালিত হয় কত তারিখে? উত্তরটা হচ্ছে 2রা মে। টুনা একটা মাছ, তোমরা সকলে জানো, যেটা চীন, জাপান এবং পশ্চিমের দেশগুলিতে খুব আমাদের সাথে খাওয়া হয়, কাঁচা এবং রান্না করে দুইভাবে। পরের প্রশ্ন, যোগ মহোৎসব 2025 এর হোস্ট শহর কোনটি? যোগ মহোৎসব 2025 এর হোস্ট শহর হচ্ছে নাসিক। পরের প্রশ্ন, ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশনের সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন কে? অমিতেশ কুমার সিনহা। ইনি কার জায়গায় এই পদটা গ্রহণ করলেন? আগে ছিল, কার জায়গায় গেলেন? সুশীল পাল। ইনি কিন্তু অমিতেশ কুমার সিনহাই কিন্তু এই সেমিকন্ডাক্টর মিশন যখন শুরু হয় ফার্স্ট, তখন ফার্স্ট সিইও কিন্তু এই অমিতেশ কুমার সিনহাই ছিলেন, ফার্স্ট ছিলেন। ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম এআই ভিত্তিক রিয়েল টাইম বন সতর্কতা ব্যবস্থা চালু করেছে কোন রাজ্য? রিয়েল টাইম বন সতর্কতা এআই ভিত্তিক চালু করেছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ চালু করেছে। এই মধ্যপ্রদেশের তাহলে আমরা মধ্যপ্রদেশের রাজধানী আমরা জানি ভোপাল। মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল। এর সিএম মোহন যাদব, সিএম হচ্ছে মোহন যাদব, আর এর রাজ্যপাল হচ্ছে মঙ্গুভাই ছগনভাই প্যাটেল। মঙ্গুভাই ছগনভাই প্যাটেল রাজ্যপাল। পরের প্রশ্ন দেখো, ভারতের সোলার এনার্জি কর্পোরেশন কোন মন্ত্রকের প্রশাসনিক নিয়ন্ত্রণে রয়েছে? এটার উত্তর হচ্ছে নতুন এবং পুনর্নবীকরণ যোগ্য শক্তি মন্ত্রক, যেটাকে আমরা new and renewable energy ministry বলি সেটা। এর মন্ত্রীকে, এই কে মিনিস্টার কে আছে এই মন্ত্রকের? এই প্রহ্লাদ যোশী। মন্ত্রকের মন্ত্রী হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছে প্রহ্লাদ যোশী। পরের প্রশ্ন দেখো, ছয়টা, সম্প্রতি কোন রাজ্যে 10টি এমএসএমই পার্ক, এমএসএমই মানে মাঝারি এবং ছোট, মাঝারি এবং ছোট ধরনের পার্ক উদ্বোধন করলেন? কোথায় করলেন উদ্বোধন? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে অমরাবতী। অমরাবতী। সিএম কে আছে? সিএম হচ্ছে চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু। আর রাজ্যপাল কে আছে? রাজ্যপাল আছে সৈয়দ আব্দুল নাজির। আব্দুল নাজির। পরের প্রশ্ন সাতেরটা, সম্প্রতি প্রয়াত বিষ্ণু প্রসাদ কিসের সাথে যুক্ত ছিলেন? ইনি মালায়ালাম চলচ্চিত্রের সঙ্গে যুক্ত ছিলেন বিষ্ণু প্রসাদ। পরের প্রশ্ন, হায়দ্রাবাদের মুখ্য সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন। হায়দ্রাবাদের মুখ্য সচিব, হায়দ্রাবাদের মুখ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করলেন, গ্রহণ করলেন কে? কে রামকৃষ্ণ রাও। কে রামকৃষ্ণ রাও, ঠিক আছে। ইনি এনার আগে ইনি কার স্থলে এলেন? ইনি হচ্ছে শান্তিকুমার, এ শান্তিকুমারের স্থানে এই কে রামকৃষ্ণ রাও গেলেন, ঠিক আছে। পরের প্রশ্ন, রামম্যান উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? রামম্যান উৎসব উদযাপিত হয় হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড এটা বৈশাখ মাসের প্রথম সংক্রান্তি, বৈশাখ মাসে উদযাপিত হয়। এটা হচ্ছে ভূমি দেবতাকে উৎসর্গ করে উৎসব হয়, ভূমি দেবতা।
ভূমি দেবতাকে উৎসর্গ করে এই রামায়ণ উৎসবটা উদযাপিত হয় উত্তরাখণ্ডে, ঠিক আছে, বৈশাখ মাসের প্রথম সংক্রান্তিতে। পরের প্রশ্ন, বিহারের মুখ্য নির্বাচন কর্মকর্তা নিযুক্ত হলেন কে? বিনোদ কুমার গুঞ্জিয়াল। ইনি কার স্থানে এলেন? ইনি এলেন হচ্ছে HR শ্রীনিবাসনের। HR শ্রীনিবাসনের জায়গায় গেলেন বিনোদ কুমার গুঞ্জিয়াল, ঠিক আছে। তো এই ছিল আজকের 10টা কারেন্ট অ্যাফেয়ার্স। আশা করি এটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো তোমরা দেখতে থাকো আর আমার এই চ্যানেলটা একটু সাপোর্ট করো, তোমরা সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধব যারা পড়াশোনা করছে কম্পিটিটিভের জন্য। আমি চেষ্টা করছি যত ভালো করা যায় এবং তোমাদের আশ্বস্ত করছি যে আমি ভালো করব, তোমাদের সহযোগিতা থাকলে, যদি তোমরা সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট, তোমাদের লাইক, কমেন্ট, তোমাদের শেয়ার, এগুলো তো আমাকে এনার্জি দেবে। তো যাই হোক, ধন্যবাদ, ভালো করে পড়াশোনা করো। আর সামনে খুব বড় রিক্রুটমেন্ট আসতে চলেছে। আর তোমাদের ডব্লিউপির জন্য যারা খাটছো, ডব্লিউপির এক্সাম সামনেই হবে, কিছু সমস্যা আছে, আশা করছি ইলেকশনের আগে ডব্লিউপির এক্সাম হবে, ঠিক আছে, যা খবর আছে। তো ঠিক আছে, পড়াশোনা করো। Thank you.